ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জান্নাতুল আদন। এভাবে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের কাছে নিজেকে পেশ করার জন্য নিজ হাতে জান্নাতুল আদন তৈরি করেছেন। হাদিসে বলা হয়েছে, এই জান্নাতের গাঁথুনি হবে মেশকে আম্বরের, আর গাছগুলো হবে জাফরানের, আর পাথরগুলো হবে মতির, এর মাটি হবে আম্বরের। চিন্তা করুন, জান্নাতুল আদন কেমন হবে, যে গড় আল্লাহ নিজে সাজিয়েছেন। সে গড়ের সৌন্দর্য সম্পর্কে আর বলার অপেক্ষা রাখে না। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম ফি কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। কোনো মন জানে না তাদের চোখ শীতলতার জন্য আল্লাহ তাআলা কি কি তৈরি করে রেখেছেন। এটা তাদের কাজের প্রতিদান। প্রত্যেক ঘরে যেমন পছন্দ মতো ফার্নিচার রাখা হয়, বিশেষ করে নারীরা ফার্নিচার পছন্দ করে থাকেন, তেমনি জান্নাতের ঘরে যে ফার্নিচার হবে তা পছন্দ করে দেবেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন। বসার জন্য সোফা চেয়ার হবে। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আলা সুরুরিম মাউদুনা, স্বর্ণ ও দামি পাথর খচিত আসনে, মুত্তাকিইনা আলাইহা মুতাকাবিলিন, তারা সেখানে হেলান দিয়ে আসীন থাকবে মুখোমুখি অবস্থায়। একটু ভাবুন তো, যে চেয়ারে বসা আর শোয়া দুই কাজই দেবে, সেই চেয়ারটি কতই না ভালো ফার্নিচার হবে। জান্নাতে পরস্পরের সামনাসামনি চেয়ার সাজিয়ে বসবে। সেখানে থাকবে চাকর বাকর। বলা হবে, ইয়াতুফু আলাইহিম উলদানুম মুখাল্লাদুন, তাদের কাছে ঘোরাফেরা করবে চিরকিশোররা। বৃত্ত চাকররা আশেপাশে ঘুরতে থাকবে, যাতে কোনো প্রয়োজন হলে তাদেরকে বলা যায়। জান্নাতের বৃত্ত চাকরদেরকে বলা হয় গিলমান। কোরআনের ভাষ্যমতে লো লো আন মানসুর, চমকদার মতির মতো বৃত্ত চাকরদের সৌন্দর্য হবে। এ আয়াত পড়ার পর এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, জান্নাতি বৃত্ত চাকরদের সৌন্দর্য যখন এতই বেশি হবে, তখন খোদ জান্নাতীদের সৌন্দর্যের অবস্থা না জানি কি হবে। জান্নাতীদের বৃত্ত চাকরদের কাছে দস্তরখানা থাকবে, পাত্র থাকবে, তারা জান্নাতীদের ইচ্ছে মতো খাবার পরিবেশন করবে।